আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে খুবই ভিন্ন একটা বিষয় আপনাদের সাথে একটু গল্প করব। সেটা হচ্ছে, আপনারা হয়তোবা অনেকেই শুনে থাকবেন, বিগত আট থেকে দশ বছর আগে অস্ট্রেলিয়ার একটা একজন যুবক, আলী বানাত নাম, মুসলিম। সো সে ক্যান্সার আক্রান্ত হয়েছিল এবং সে বিভিন্ন সাক্ষাৎকারে তখনকার ওই সময়ে সে বলছিল যে ক্যান্সারটা তার জন্য নিয়ামত ছিল আল্লাহর পক্ষ থেকে। সে প্র্যাকটিসিং মুসলিম ছিল না, সে প্রথাগত ওই যে আমরা নামমাত্র যেরকম মুসলিম সেরকম ছিল। সো সে যখন ডাক্তারের কাছ থেকে এই সংবাদটা পাইলো যে সে ক্যান্সার আক্রান্ত এবং সে বেশি দিন বাঁচবে না, সে ওই মুহূর্তে ভেঙে পড়ে নাই, বরঞ্চ সে এটাকে নিয়ামত হিসেবে নিছে এবং সে প্র্যাকটিসিং হওয়ার চেষ্টা করছে, একজন ভালো মুসলমান হওয়ার চেষ্টা করছে। পরবর্তীতে সে দুই তিন বছর বেঁচে ছিল। অস্ট্রেলিয়ার ওই সময় সবচেয়ে কম বয়সে যে মিলিয়নার তাদের তার মধ্যে অন্যতম ছিল। কম বয়সে অনেক সম্পত্তির মালিক হয়ে গেছিল। সো পরবর্তীতে দুই তিন বছর সে তার সকল সম্পত্তি মুসলমানদের জন্য, চ্যারিটির জন্য ব্যয় করে গেছে। সো আমি এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সে তার ক্যান্সারকে দুইবার দুইভাবে নিছে। একটা হচ্ছে তার জন্য নিয়ামত, আরেকটা হচ্ছে এই সে যখন ডাক্তারের কাছ থেকে সংবাদটা পাইলো তখন সে আফসোস করছে যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় আল কোরআনে মৃত্যুর কথা মানুষদেরকে স্মরণ করাইতেছে, মানুষদেরকে বলছে, মানুষদেরকে ডেকে ডেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে। সো মানুষ এইটাকে প্রায়োরিটি দেয় না। সো সেও বলতেছে যে আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ডাকে কখনো সাড়া দেই নাই বা প্রায়োরিটি দেই নাই, আল কোরআনের এই কথাগুলা আমি আমার জীবনে মানি নাই। সো যখন একটা স্যুট বুট পরা ডাক্তার, অস্ট্রেলিয়ার একজন হসপিটালের ডাক্তার, সে যখন বলল যে আপনি আর ছয় মাস বেঁচে থাকবেন, তখন আমার কাছে খুব ব্যাপারটা কষ্টের এবং খুবই অন্যরকম লাগছে যে তখন বিশ্বাস হইছে, আমি বিশ্বাস করলাম যে আমি বোধহয় আসলে ছয় মাস বাঁচবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিনিয়ত কোরআনে বলতেছে আমাদেরকে যে মানুষ এক সময় মারা যাবে, এইটা আমরা আসলেও মানে ভ্রুক্ষেপই করি না। তো সে এই বিষয়টাকে খুব আফসোসের সাথে নিছে সে যখন জানতে পারলো সে মারা যাবে। সো বেসিক্যালি দেখেন, নর্মালি তো পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ ক্যান্সারে মারা যাইতেছে, বিভিন্ন কারণে মারা যাইতেছে। কয়জন মানুষ আছে যে তার যখন মৃত্যু সংবাদটা আগে শুনে তখন তখন কতজন এরকম আছে যারা এটাকে খুব নর্মালি মেনে নিতে পারে? বেশিরভাগই কি হয়, নর্মালি মানতে পারে না, তারা হাহুতাশ করে, ভেঙে পড়ে। হ্যাঁ, মৃত্যুর কথা শুনলে তারা অর্ধেক এমনিতেই মারা যায়। সো সে এটাকে নিয়ামত হিসেবে নিচ্ছে, কারণ সে মৃত্যুর প্রস্তুতি নিতে পারছে। সো এখন কথা হচ্ছে যে সবার জন্য কিন্তু ক্যান্সারটা বা বড় ধরনের রোগ, তার মৃত্যু সুনিশ্চিত তিন চার মাস মধ্যে, এটা শুনলে কিন্তু সবাই এটাকে মেনে নিতে পারবে না বা এটাকে নিয়ামত হিসেবে নিতে পারবে না। এটা যার ভিতরে ঈমান আছে, যে বুঝে, তারাই পারবে। সো এখন আজকে বেসিক্যালি আপনাদেরকে এই গল্পটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে রিসেন্টলি আমিও প্যানিক ডিসঅর্ডার নামে একটা যে রোগ, আপনারা জানেন যে এটা খুবই বেদনাদায়ক এবং খুবই কষ্টের এই রোগটা। একটা মানুষ যখন দুশ্চিন্তাগ্রস্ত হতে হতে বা টেনশন করতে করতে বা স্ট্রেস নিতে নিতে তার প্যানিক অ্যাটাক শুরু হয়। সো আপনারা অনেকে হয়তো বা জানেন এই বিষয়টার সাথে, প্যানিক অ্যাটাকের সাথে। সো এরকম আমার লাইফে আসলে আমি অনেক দুশ্চিন্তা বা অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে একসময় গেছি, তখন বুঝতে পারি নাই লাইফটাকে যেরকম হবে, আমি ওই জিনিসগুলা মেনটেন করতে পারি নাই। সো প্যানিক অ্যাটাক হইতে হইতে বারবার এরকম মানুষের জীবনে করতে করতে একসময় প্যানিক ডিসঅর্ডার হয়ে যায়। সো রিসেন্টলি আমি সিঙ্গাপুরেও আমি ডায়াগনোস করাইছি এবং বাংলাদেশেও আমি ডাক্তার দেখাইছি, বিভিন্ন ডাক্তারদের সাথে কথা বলছি। সো আমার আসলে তারা যেটা বলতেছে বিভিন্ন টেস্ট করার পরে যে প্যানিক ডিসঅর্ডারে ভুগতেছি আমি। সো প্যানিক ডিসঅর্ডার এটা খুবই কষ্টের একটা মুহূর্ত। যার হয় প্যানিক ডিসঅর্ডার সে বুঝে ওই মুহূর্তটায়। ওই সময় মনে হয় যে আমি এখনই বোধহয় মারা যাব, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে যে হার্টটা ব্লক হয়ে যাবে, এই মুহূর্তে হার্টটা থেমে যাচ্ছে। লিটারেলি কিন্তু তাই মনে হয় ওই সময়, কিন্তু এটা যে মনে হয় ব্যাপারটা এরকম না, তাই কিন্তু ঘটতে থাকে। আমার শরীর তখন কিন্তু একরকম মানে স্টপ হয়ে যাবে, যে আমার ফুসফুসটা বন্ধ হয়ে আসতেছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, হার্টটা বন্ধ হয়ে যায়, মনে হয় যে সারা শরীরে রক্ত সরবরাহ হয় বন্ধ হয়ে যাচ্ছে এবং চোখটা অন্ধকার হয়ে আসে, মনে হয় অজ্ঞান হয়ে যাব। এটাই মূলত প্যানিক ডিসঅর্ডার এবং এই প্রবলেমটাই আসলে ভুগতেছি। এই যে আপনাদের সাথে কথা বলতেছি, বুঝাইতেছি, এটা আমি কিন্তু বুঝি যে হয়তো বা বড় ধরনের ক্ষতি হবে না, কিন্তু যখন প্যানিক ডিসঅর্ডার, প্যানিক অ্যাটাক হয় আমার, তখন কিন্তু আমার এটা মাথার মধ্যে থাকে না। তখন তো যাই হোক, তারপরেও আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া এবং আমি এটাকে নিয়ামত হিসেবে নিছি। কারণ কি, যখন প্যানিক ডিসঅর্ডারে আমার এটা প্রবলেমটা হয়, তখন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হয়। আমার কাছে মনে হয় যে আমি তওবা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমার কাছে মনে হয় যে আমি নামাজ পড়ি। মানে আসলে মৃত্যুর সামনে আসলে বা মানুষ যখন মৃত্যুর কথা, মৃত্যুর একটা সিচুয়েশন তৈরি হয়, তখন সবাই যেরকমই হই, আমরা পাপী হই বা যেই হই, আমরা চেষ্টা করি নিজেদেরকে শুধরানোর এবং আমরা চেষ্টা করি ভালো ভালো কাজ করার। সো এটা আসলেও যন্ত্রণাদায়ক মুহূর্ত, বড় কোনো রোগ বা বড় কোনো ধাক্কা না আসলে লাইফে এই জিনিসগুলো বোঝা যায় না। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঙ্গলের জন্যই আমাকে হয়তো বা এটা দিছে এবং আমি এটাকে নিয়ামত হিসেবেই নিছি। এবং যারা আসলে এই ধরনের প্যানিক ডিসঅর্ডারে ভুগতেছেন বা প্যানিক অ্যাটাকে ভুগেন, তারা এটাকে নেগেটিভলি না নিয়ে পজিটিভলি নেন। ডাক্তাররা সবসময় বলে এবং আমিও ডাক্তারের সাথে কথাবার্তা বলছি বিভিন্ন বিষয়ে, তারা বলে সবসময় এটাকে পজিটিভ চিন্তা ভাবনা করার জন্য, মানুষের সাথে মেশার জন্য এবং ভালো ভালো চিন্তা করার জন্য, টেনশন না করার জন্য। সো যদিও টেনশন মুক্ত থাকা সম্ভব না, পৃথিবীর কোনো মানুষই টেনশন মুক্ত থাকতে পারবে না, এটা অসম্ভব। তারপরেও আমি যেটাকে বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তে মেনে মেনে নিয়ে সন্তুষ্ট থাইকা জাস্ট আলহামদুলিল্লাহ বলবেন সবসময়। এবং যখনই এরকম মনে হবে প্যানিক ডিসঅর্ডারে ভুগবেন বা যখনই প্যানিক অ্যাটাক চলে আসবে, যখনই মনে হবে যে আপনি এখনই মারা যাবেন, তখন বেশি বেশি করে আপনার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার চেষ্টা করবেন এবং ভালো ভালো আমল করার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। সো নর্মালি লাইফটাকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করা আর কি। এতে কি হবে, আপনার আখিরাতটা নির্মাণ হয়ে যাবে ইনশাল্লাহ এবং আপনার ভালো ভালো কাজ আপনি পৃথিবীতে করে যেতে পারবেন। অ্যাকচুয়ালি এটা যদিও মুখে বলা অনেক সহজ, কিন্তু করা এতটা সহজ না, বরঞ্চ এটার বিপরীত, করা অনেক কঠিন। ভালো মন্দ ভালো কাজ করা আসলে অনেক কঠিন। তারপরেও আমি মনে করি যারা স্পেশালি প্যানিক ডিসঅর্ডারে ভুগতেছেন বা এই রোগটা যাদের আছে, তারা এটাকে পজিটিভ অর্থে নিয়ে, কারণ আপনি যে কোনো সময় মারা যেতে পারেন। সো এই থিঙ্কিং যদি করেন তাহলে অবশ্যই ভালো কাজে মানে আরও উৎসাহ পাওয়ার কথা। সো আজকে এই ভিন্ন রকম কথাগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, দিন শেষে আমরা সবাই মানুষ এবং মারা যাব। সো আমরা সবাই যেন ভালো ভালো কাজ করে ভালো অবস্থায় যেন ইমানের সহিত মরতে পারি। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।